ঐন্দ্রিলা রয়েছে, আমি চলে যাব নামখানা বকখালির ছবিটা দেখবার জন্য। আমার সঙ্গে ঐন্দ্রিলা রয়েছে। ঐন্দ্রিলা ঐন্দ্রিলা আমি বুঝতে পারছি ঝড়ের বেশ দাপট ওখানে এখনো পর্যন্ত হাওয়ার দাপট রয়েছে, সাবধানে কাজ করো প্রথমেই বলবো। এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি দেখতে পাচ্ছ? একটু কি বিষয়টা তুমি মানে সারা রাত আমরা সকাল থেকে দেখাচ্ছি, একটু কি বিষয়টা ভালো হয়েছে, একটু সুবিধার জায়গায় এসেছে?
হ্যাঁ দেখো, পুরোপুরি একেবারে মেঘ না কেটে গেলেও কিছুটা হয়তো একটুকুনি কমেছে বৃষ্টি এবং তার সঙ্গে হাওয়ার দাপট। এই মুহূর্তে আমরা দেখো নামখানায় দাঁড়িয়ে রয়েছি। গতকাল থেকে যেরকম তাণ্ডব আমরা দেখেছিলাম, গতকাল এই সময়েও যেরকম পরিমাণে হাওয়া এবং বৃষ্টি চলছিল, সেই তুলনায় কিন্তু প্রায় দুটো এই মুহূর্তে প্রায় ছুঁই ছুঁই সেই জায়গায় দাঁড়িয়ে এখন ঘড়ির কাঁটায় দুটো বারো বেজে গেছে এবং এই সময় দাঁড়িয়ে কিন্তু অনেকটাই ঝড়ের যে একেবারে বলা যায় যে ঝোড়ো হাওয়া তা কিন্তু অনেকটাই কম। এবং কিছু ঘন্টা আগেও, প্রায় দু ঘন্টা আগেও এখানে কিন্তু একেবারে প্রায় পঞ্চাশ কিলোমিটার বেগে সেই দমকা হাওয়া বইছিল এবং সেই সঙ্গে জোয়ার ছিল ভরা কোটাল, এবং যে কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম সমুদ্রের জলোচ্ছ্বাসের ছবি। তবে গত বা প্রায় দেড় ঘন্টা ধরে আমরা দেখতে পাচ্ছি যে এই নামখানা বকখালি যে এলাকা, এই এলাকায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আগের তুলনায় বেশ খানিকটা কমেছে এবং তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি একদম যে ঝড়ের যে পরের হাওয়া, অর্থাৎ একটা হালকা হাওয়া, সেটা বজায় রয়েছে। কিন্তু যে গতকাল থেকে আমরা দেখেছি যে খুব বেগে হাওয়া, তা কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। এবং সেই সঙ্গে সেই সুযোগে যারা পর্যটকরা এসেছিলেন বকখালিতে, তারা কিন্তু এই মুহূর্তে খানিকটা নেমেছেন এবং অনেকে সমুদ্রে স্নান না করলেও পাড়ে রয়েছেন। এবং তোমাকে যে ছবিটা আমি দেখাচ্ছি এই মুহূর্তে সমাদৃতা, বুঝতেই পারছো যারা মৎস্যজীবী রয়েছেন তাদেরকে নিষেধাজ্ঞা জারি করা হলেও কেউ কেউ কিন্তু এই মুহূর্তে একটুকুনি সাহস করে এগিয়েছেন, কারণ পরিবেশ আগের থেকে একটুকুনি কিন্তু দুর্যোগমুক্ত হয়েছে বলা যায়। তবে একশো শতাংশ না হলেও কোথাও গিয়ে থার্টি পার্সেন্ট দুর্যোগমুক্ত হয়েছে এবং সেই কারণেই আমরা দেখতে পাচ্ছি যে সমুদ্রে কেউ কেউ দু থেকে তিনজন নামছেন এবং তারা কিন্তু স্নান করছেন। তবে খুব একটা দূরে তারা যাচ্ছেন না, একেবারে পাড়ে দাঁড়িয়েই কার্যত বলা যায় একদম সামান্য তারা দূরে গিয়ে তারা স্নান করছেন এবং উপভোগ করছেন। কিন্তু সার্বিকভাবে যখন পর্যটকদের জিজ্ঞাসা করা হচ্ছে, তারা কিন্তু এটাই জানাচ্ছেন যে ঝড়ের তীব্রতা গতকাল যেরকমটা ছিল সেই একেবারে তীব্রতা খানিকটা এখন এই মুহূর্তে হ্রাস পেয়েছে। পরবর্তীতে কিন্তু আজকে সারাদিনই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা সকাল থেকেই দেখছিলাম বকখালির যে তা আবহাওয়া, তাতে কিন্তু বেশ খানিকক্ষণ বৃষ্টি থামা বন্ধ থাকলেও তারপর আবারও কিন্তু সেই দমকা হাওয়া এবং ঝোড়ো হাওয়া, এবং সেই কারণে এই মুহূর্তে কিন্তু বলাই যায় যে আবারও আবহাওয়ার বদল ঘটতে পারে। আজকে সারাদিন কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে এই বকখালি, নামখানা এই সমস্ত এলাকায় কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে।
বেশ বেশ, হুম হুম ধন্যবাদ ধন্যবাদ ঐন্দ্রিলা।
সুতরাং সেই কারণে।
যে ছবি আমরা দেখতে পাচ্ছি ভয়ঙ্কর একটা ছবি হয়ে রয়েছে। এবার আমরা ঝড়খালির দিকে নজর রাখবো। ঝড়খালি ত্রিদীপনগর ব্লক, রেমালের তাণ্ডব বিপর্যস্ত ঝড়খালি দেখতে পাচ্ছেন ঠিক কি পরিস্থিতি হয়ে রয়েছে এখানে।
ফুসছে নদী, বিদ্যুৎ বিচ্ছিন্ন বেশ কয়েকটি এলাকা, ঝড়ের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত বাঁধও। সৈকত রয়েছে আমার সঙ্গে, সৈকত সম্ভবত বাঁধের উপরেই রয়েছে আমি যা দেখতে পাচ্ছি। সৈকত, বাঁধটার কি অবস্থা, আর কতক্ষণ থাকবে বলে মনে হচ্ছে?
দেখো, এই যে এলাকাটি একেবারে আমার একদম বলতে গেলে সমুদ্র বা নদীর একেবারে ওপরে দাঁড়িয়ে রয়েছি বলা যায়, কারণ যে বাঁধের ওপর দাঁড়িয়ে রয়েছি, বাঁধের একদিকে ত্রিদীপনগর গ্রাম, অন্যদিকে পঞ্চ নদীর সঙ্গমস্থল এইটা। নদী কিন্তু কার্যত ফুঁসছে। আমার ভিডিও জার্নালিস্ট পার্থসারথী সেই চিত্রটা দেখাচ্ছে, নদী কার্যত ফুঁসছে এবং যে বাঁধের ওপর দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটা কিন্তু পুরোটাই মাটির বাঁধ, যত দূর চোখ যায় পুরোটাই মাটির বাঁধ, কংক্রিটের বাঁধ এখনো পর্যন্ত এখানে তৈরি হয়নি, শুধুমাত্র বাঁশের পাইলিং রয়েছেন। স্থানীয় বাসিন্দারা রয়েছেন, তাদের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। দাদা, এটা তো মাটির বাঁধ, তো এ তো যে কোনো সময় বিপর্যয় আসতে পারে।
দেখুন, এটা একদম পুরো প্রত্যন্ত সুন্দরবন এলাকার সমস্ত জায়গায় মাটির বাঁধ আছে। এখানকার যিনি সাংসদ প্রতিমা মণ্ডল, তিনি দীর্ঘ দুবার এখান থেকে জিতেছেন সাধারণ মানুষের ভোট নিয়ে। আমরা বহুবার বলেছিলাম সুন্দরবন মানুষের বাঁচান, এখানে কংক্রিটের বাঁধ করুন। তিনি আজও পর্যন্ত সংসদে বলেননি যে সুন্দরবন মানুষের বাঁচার জন্য কংক্রিটের বাঁধ দরকার। তাই এখনও প্রত্যন্ত সুন্দরবন এলাকা এখনও পর্যন্ত এই ঝড় আসলে, বান আসলে এখনও পর্যন্ত দুঃখে দিন কাটাতে হয়, রাত জেগে দিন কাটাতে হয়। কী করবে তারা অ্যাকচুয়ালি?
এই যে মাটির বাঁধটা আমার ডান দিকে দেখতে পাচ্ছি, যতটা দেখতে পাচ্ছি মাটির বাঁধ, এবং বাঁদিকেও যতটা দেখা যাচ্ছে মাটির বাঁধ, টোটাল মাটির বাঁধ কতটা?
দেখুন, এখানে কয়েক কিলোমিটার আপনি যতটা যেতে পারবেন, এদিক থেকে যত দূর যেতে পারবেন একদম নদীর কোল পর্যন্ত, এদিকও নদীর কোল পর্যন্ত সম্পূর্ণটাই মাটির বাঁধ। এখানে এখনও পর্যন্ত কংক্রিটের এক ইঞ্চি কোনো কোনো গাঁথনি হয়নি। আপনি দেখুন পুরোটা বাঁশের পাইলেন করা আছে, বাঁশের পাইলেনের অবস্থা দেখুন এখনও পর্যন্ত ভাঙা। এবং আরেকটু সামনে গেলে দেখবেন এখানে অলরেডি ভাঙন শুরু হয়েছে। এখানে সাধারণ মানুষরা মিলে মাটি দিয়েছে এবং এখানে ওই ত্রিপল লাগানো হয়েছে যাতে ভাঙে না, না ভাঙে, নদীর ঢেউটা যাতে কম হয়, সেই জন্য কিন্তু সাধারণ মানুষ চেষ্টা করেছে। দীর্ঘ দূর যত দূর যাবেন আপনি পুরোটাই কিন্তু এখানে মাটির বাঁধ।
সাধারণ মানুষের চেষ্টাটা দেখানোর চেষ্টা করব। আমার ভিডিও জার্নালিস্ট পার্থসারথী দেখাচ্ছে, দেখো সমাদৃতা, এই যে বাঁশের পাইলিং, এই বাঁশের পাইলিংগুলো বলতে গেলে বলা যায় যেন একেবারে পলকা পাইলিং, শুধুমাত্র বাঁশ দিয়ে পাইলিং, এবং স্থানীয় বাসিন্দারা এখানে ত্রিপল লাগিয়েছেন যাতে যতটা সুরাহা করা যায়, যতটাই দেখা যাচ্ছে বাঁশের পাইলিং, এবং পাইলিংগুলো কিন্তু বেশিরভাগ জায়গায় ভেঙে গেছে, নষ্ট হয়ে যায়।
সরাসরি চলে যাব আমরা একদম, আমাদের সঙ্গে রয়েছেন সুদীপ বাবু রয়েছেন এবং গোপীনাথ বাবু রয়েছেন। আমি সুদীপ বাবুর কাছে চলে যাবো। সুদীপ বাবু, একটু বোঝার চেষ্টা করব রেমাল এই মুহূর্তে ঠিক কোন জায়গায় রয়েছে এবং কতক্ষণে বেসিক্যালি আমরা এই রেমালের যে দুর্যোগ, যে দুর্যোগের দুর্ভোগে মানুষ ভুগছেন, এই দুর্ভোগের থেকে নিষ্কৃতি পেতে চলেছি।
অ্যাকচুয়ালি বিষয়টা দেখুন, আমি এর আগেই বললাম যে কোস্টাল রিজিয়নে আর মাত্র চল্লিশ মিনিট, আর এই মুহূর্তে রেমালের লাস্ট পার্টটা কলকাতা থেকে তেরো কিলোমিটার দূরে আছে।
আচ্ছা, হুম,
এটা ক্রস করতে সময় লাগবে দেড় থেকে দু ঘন্টা, ফলে কলকাতার উপরে দুর্যোগের অবস্থান আর দু ঘন্টার কাছাকাছি, এবং টোটাল পশ্চিমবঙ্গের উপর থেকে এই ঝড়টা বেরিয়ে যাবে আর চার ঘন্টার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ চার ঘন্টার পরে কিন্তু বেসিক্যালি রেমালের এই যে প্রভাব এখন যেটা পাচ্ছি সেটা পাবো না আর আমরা, কিন্তু আমরা যেটা পাবো তার আফটার এফেক্ট কিছু হতে পারে, যেমন থান্ডারস্টর্ম হতে পারে বিচ্ছিন্নভাবে, কোথাও আবার বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাত সংঘটিত হতে পারে।
কিরকম?
কিন্তু এই ধরনের জলোচ্ছ্বাস, ঝড় বা তার দ্বারা এই ধরনের তীব্র গতিবেগ সম্পন্ন বায়ুপ্রবাহ, এই ঘটনাটা পশ্চিমবঙ্গের ওপরে আর চার ঘন্টা পরে তার কোনো প্রভাব থাকবে না। সুন্দরবন চল্লিশ মিনিট বাদে মুক্ত, কলকাতা দু ঘন্টা বাদে মুক্ত, এবং টোটাল পশ্চিমবঙ্গের ওপর থেকে বেরিয়ে যাচ্ছে আর চার ঘন্টার মধ্যে। এরপরে এই ইম্প্যাক্ট থাকছে না।
বেশ, হ্যাঁ গোপীনাথ বলুন।
স্যার যেটা বললেন একদমই কারেক্টলি বললেন, কিন্তু মানে আফটারমাথে স্যার একটা পয়েন্ট বলেছেন, আফটারমাথে কিন্তু হিউম্যান হেলথ নিয়েও কিন্তু আমাদের চিন্তা করতে হবে, because যে পোর্টেবল ওয়াটারটা পাওয়া যাবে সেখানে হয়তো বাইরের নোংরা জল যদি মিশে থাকে সেটা একটা বড় ইস্যু হবে।
হুম, ঠিক, হুম।
আর আরেকটা জিনিস বলবো যে সুন্দরবনের যে নদীবাঁধগুলো সেটার সেফটি নিয়ে এখনই কথা বলা যাচ্ছে না যে আর আর ভাঙন ধরবে না বা আর ফাটল ধরবে না। জলটা যতক্ষণ না নর্মাল লেভেলে ফিরে আসছে ততক্ষণ পর্যন্ত বলা যাবে না। জলটা নর্মাল লেভেলে ফিরে আসলেও ওটা যে সিপেজ হয়ে ভেতরে ঢুকেছিল জলটা, সেই জলটা তো সঙ্গে সঙ্গে নামতে পারবে না। সেইটা বেরোনোর সময় কিন্তু যেটা আমি কালকেও বলেছিলাম পোর ওয়াটার প্রেশার, ওই পোর ওয়াটার প্রেশারের জন্য কিন্তু সুন্দরবনের এমব্যাঙ্কমেন্টগুলো ভীষণভাবে ভালনারেবল। সেক্ষেত্রে আর কোথায় কোথায় বাঁধ ভাঙতে পারে I don't know, সেটা ফিল্ড মেজারমেন্ট বলবে এবং পরবর্তী ঘটনাটাও বলতে পারে আর কি। সেইখানে কিন্তু আমাদেরকে ভাবতে হবে এবং সেই জায়গাগুলো আমাদেরকে ভালোভাবে দেখভাল করতে হবে আর কি।
না, তবে একটা প্লাস পয়েন্ট আছে, যেটা হচ্ছে ওভার ব্যাংক ফ্লো দুটো তিনটে জায়গা ছাড়া বাকি জায়গায় হয়নি,
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই
আচ্ছা, একটা জিনিস বিষয়ে আমার জানতে ইচ্ছা করছে যে আমরা এই যে বারবার দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় কি এখন অনেক বেশি বেড়ে গেছে?
ফলে সেই ক্ষেত্রে এটা একটা সুবিধে। একদম একদম, কারণ ঘূর্ণিঝড়ের ফ্রিকোয়েন্সি কন্টিনিউয়াসলি বাড়ছে।
ভীষণ।
এর কারণটাই হলো অ্যাকচুয়ালি বড়, ধরুন এই মুহূর্তে আজকে যে ঘূর্ণিঝড়টা নিয়ে আমরা বসছি, ভাবছি, আলোচনা করছি, এই ঝড়টাই হতো না যদি ইন্ডিয়ান ক্লাইমেট নর্মাল কন্ডিশনে থাকতো। অ্যাকচুয়ালি হওয়ার উচিত এই সময় নিম্নচাপ তৈরি হওয়া উচিত ভারতের উত্তর পশ্চিমে, সেই নিম্নচাপটাই তৈরি হতে পারেনি। সেটা পেছনে একটা বড় সড়ো পলিটিক্যাল হিস্ট্রি আছে। তার কারণটা হচ্ছে ওই জায়গায় বৃক্ষরোপণ উনিশশো তিরাশি সালে সেই সময়কার প্রধানমন্ত্রীর একটা বিশেষ প্ল্যান। যাই হোক, সেটা নিয়ে আর ডিটেলস বলতে চাইছি না। এখন সেখানে যদি আজকে মরু অঞ্চল থাকতো, যদি সেখানে নিম্নচাপ তৈরি হতো, এই সাইক্লোনটাই তৈরি হতো না, এত মানুষের দুর্দশা তৈরি হতো না।
বেশ বেশ,
এবং এই যে ক্লাইমেটিক চেঞ্জের ইম্প্যাক্ট সারা পৃথিবীর মধ্যে ভারতের উপরে সবচেয়ে বেশি পড়ছে, তার মূল কারণটাই কিন্তু ওই ভুল পরিকল্পনা।
হুম হুম ঠিক, বেশ। আমরা আমরা এই আলোচনা এই সমস্ত বিষয়গুলো অবশ্যই ওনাদের কাছ থেকে জানবো, কিন্তু কিছু ছবিও আমাদেরকে দেখতে হচ্ছে। আমাদের প্রতিনিধিরা রয়েছেন, আমরা বিভিন্ন সময় চলে যাচ্ছি ঝড়খালি থেকে শুরু করে নামখানা, বকখালি।